ভারতের সিকিম রাজ্যের পাকিয়ং জেলার একটি ছোট্ট শহর Rongli. আর এই ছোট্ট শহরের প্রধান যে বাজার, এটি হলো সেই Rongli বাজার। এটি রাজ্যের রাজধানী গ্যাংটক থেকে 70 কিলোমিটার দূরে অবস্থিত। বাজারটি চারপাশেই পাহাড়ে ঘেরা এবং rangpo নদীর তীরে অবস্থিত এই ছোট্ট বাজার। কালিম্পং এবং তিব্বতের মধ্যে যে বাণিজ্য রুট রয়েছে, তাতে যতগুলি বাজার আছে তার মধ্যে এই Rongli বাজার সবচেয়ে প্রাচীনতম বাজার। Rongli বাজারের ওপর দিয়ে জাতীয় সড়ক 717B চলে গিয়েছে, যেটি জুলুক পর্যন্ত গিয়েছে। জুলুকে যাওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাজার এটি। এখানে শীতের পোশাক এবং প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে নিতে হয়, কারণ এরপর ওপরে তেমন কোনো বড় বাজার পাওয়া যায় না। বাজারটি ছোট্ট হলেও এখানে সব কিছুই পাওয়া যায়। এই Rongli বাজার থেকে সেবকের দূরত্ব 80 কিলোমিটার, মালবাজারের দূরত্ব 97 কিলোমিটার, শিলিগুড়ি জংশন প্রায় 100 কিলোমিটার, নিউ জলপাইগুড়ি 105 কিলোমিটার। যারা কালিম্পং হয়ে পূর্ব সিকিম বেড়াতে যান তাদেরকে এই বাজারের উপর দিয়ে যেতেই হয়। এই বাজারে গাড়ি পার্কিংয়ের যথেষ্ট সুব্যবস্থা রয়েছে।